এবার দাও, আমি ইজি করে দিচ্ছি। মন দেখলি ধন
ধনকে দেখলি তুই ননিস না, মনকে চিনলু না।
যার অজ্ঞান হয়ে গেছে তাদের মুখে হিসু করে দেবে, হ্যাঁ তাদের মুখে হিসু করে দেবে না, থুতু মেরে দেবে কপালে দিকে, ঠিক হয়ে যাবে।
এটা টিক্স কিন্তু এটা, ঠিক আছে?
আমার উপর prank করতে পারিনি বলে কান্না করছে এখন, ঠিক আছে, দেখে নাও।
राज, मैं झुकेगा नहीं, फायर है मैं।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে রাজের উপরে সেই রিভেঞ্জটা নিতেই হবে, আমার উপর prank করেছিল। তো আবার একটা ইন্টারেস্টিং prank ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি আর আমার দাদা মিলে, আমরা দুজন মিলে আজকে একটা prank করব রাজের উপরে। আমি অজ্ঞান হয়ে যাব। তো আমি অজ্ঞান হয়ে যাব, তারপরে আমি শুধু দেখবো রাজের রিয়াকশনটা কি আসে, তো সেটাই আজকে দেখবো, তোমরাও দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, অলরেডি কিন্তু সঙ্গী দেখছে যে কিভাবে কোন জায়গাটায় করলে ভালো হয়, তার জন্য কিন্তু দেখছে চারিদিকে হেঁটে হেঁটে, ঠিক আছে, কোন জায়গাটায় প্র্যাঙ্কটা করবে, ঠিক আছে। হাই গাইস, বন্ধুরা তোমরা দেখতে পেলে যে আমাদের আজকে প্র্যাঙ্কটা কি হতে যাচ্ছে। আজকে প্র্যাঙ্কটা কিন্তু সঙ্গী রাজের ওপর করবে, কিন্তু এটা না আমি জেনে গেছি। জানার পরে আমি বন্ধুকে ফোন করব, বন্ধুকে ফোন করে কিন্তু বলে দেবো যে বন্ধু সঙ্গী কিন্তু তোমার উপরে কিন্তু আজকে একটা prank করবে, ঠিক আছে। চলো দেখতে থাকো, আমি বন্ধুর কাছে ফোন করব। অলরেডি কিন্তু ফোন যাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধু, কোথায় আছো তুমি?
হ্যালো। হুম, বলো। আরে এই তো যাচ্ছি যাচ্ছি, চলে এসেছি প্রায়।
আরে কি বলি শোনো,
বলো।
সঙ্গী কিন্তু তোমার উপরে আজকে prank করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই ব্যাপার তাহলে, হ্যাঁ।
আমি যে বলছি বলবে না কিন্তু, ঠিক আছে?
না না না, ঠিক আছে ঠিক আছে।
তুমি কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো,
প্ল্যান করা আমি বেরো করছি, ঠিক আছে, চলো।
তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? রাখছি কিন্তু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you, thank you বলার জন্য।
হ্যাঁ
রাখো।
সো গাইস আমাদের ক্যামেরা সেট হয়ে গেছে আর ও আসছে, আসুক তারপরে prank হবে ওর উপরে। অজ্ঞান হয়ে পড়ে যাবো, প্লিজ ধরো আমাকে, নাহলে আমি উল্টে পড়ে যাবো, আমার নতুন জামা প্যান্ট সব নোংরা হয়ে যাবে। prank হবে আজকে, ইন্টারেস্টিং।
বলো।
এত দেরি হলো কেন? কখন থেকে আমরা দাঁড়িয়ে আছি।
আবার আসবো তো নাকি? বাড়ি একটু আরে কাজ করছিলাম একটু, ওই জন্য দেরি হয়ে গেল। বলো বন্ধু, বলো, ভালো আছো তো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো।
ও ভিডিও টিডিও করবা তো?
হ্যাঁ ওই তো ওই গাঁদা ফুল গাছ মাছ দেখতে ভাবছি ওখানে গিয়ে আজকে রিলস মিলস বানাবো করা, বুঝলে তো?
হ্যাঁ
ওই নতুন একটা ট্রেন্ডিং গান বেরিয়েছে না, সে কি জানো, মন মন দেখলি ধন দেখলি না, যাই হোক
ধনকে দেখলু তুই ননিস, মনকে চিনলু না।
ওইটা বানাবো, ঠিক আছে? ওই ভিডিওটা বানাবো।
যা করবা তাড়াতাড়ি করো, এমনি তো শরীরটা ভালো লাগছে না, বাড়ি যাবো।
হ্যাঁ কেন কি হয়েছে?
তোমার আসার আগে অনেকে এরকম বলছিল শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে,
কেন কি হয়েছে?
মাথা ব্যথা করছে আবার।
কি কি হয়েছে কি?
বলছে সকাল থেকে নাকি ভীষণ কাজ করেছে বাড়ি গিয়ে,
খাইছিলে সকাল থেকে কিছু?
হ্যাঁ খাইছি,
কি খাইছো?
খাইছি।
কি খাইছিলে?
দাও
আমি দেখতে তুই বল কি খাইছিলিস?
ভাত টাত খেয়েছিলাম তো।
ভাত খেয়েছিলিস?
হ্যাঁ
আর কি
বলছে সকালে নাকি ভীষণ কাজ করেছে, ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছে আজকে ভীষণ।
হ্যাঁ, মাথা ঘুরছে, ভালো লাগছে না।
ভালো লাগছে না?
চলো রিলস করবা করো, ভালো লাগছে না আমার, মাথা মাথা এমনি ঘুরছে।
কেন কি হয়েছে? কেন কি হয়েছে কি?
রোদের মধ্যে দাঁড়িয়ে থেকেছো তো মাথা ঘুরছে না।
রোদ্দুরে তোমার তো দাঁড়িয়ে আছো, আমি দাঁড়িয়ে আছি নাকি?
শীতকালে কোনো অসুবিধা হয়? শীতকালে সবাই তো রোদের সামনে দাঁড়ায়।
কত লাগছে বলো রোদ্দুরে, মনে হচ্ছে না গরমকাল এরকম ভাব দিচ্ছে। শীতকালে কত লাগছে একটা।
ও তাই
আবার ভাই কে ফোন করে? দাদা পরে ফোন করছে। হ্যাঁ বলো, কোন দিকে যাবা? কোন দিকে?
চলো ওইদিকেই যাবো, ওইদিকে।
ওইদিকে।
প্রচুর যন্ত্রণা করছে, তোমরা চলো না ওইদিকে, ভালো লাগছে না, আমি বাড়ি চলে যাচ্ছি।
কি হচ্ছে কি? কি হচ্ছে কি তোর
বাবা মাথাটা কি যন্ত্রণা করছে,
বন্ধু? কি হয়েছে?
বন্ধু বন্ধু বন্ধু
আরে কি হয়েছে? কি হয়েছে?
ভালো লাগছে না।
আরে কি হয়েছে?
জল নিয়ে আসবো? বন্ধু জল নিয়ে আসবো? বন্ধু জল আছে? জল আছে?
এই যে দাদা দাদা একটা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, দাদা আমি ইজি করে দিচ্ছি।
আমরা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা।
কি হয়েছে? আরে না দাদা, আরে জল নিয়ে বন্ধু, জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে।
ইয়ার কি পাচ্ছ তুমি আমার সাথে?
ইয়ার কি মারছে? না আমি আর কি মারছি, আর কি মারছি না, জল নিয়ে মাথা ঘুরছে, মাথা ঘুরছে, বন্ধু জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
আবারই
হ্যাঁ ওই পচা জল, পচা খানার জল সেটা নিয়ে এসে, খানার জল সেটা নিয়ে এসে।
না ওই জল দেবো না।
বাংলার বোতলের জল।
চোখে দাও, চোখে দাও, চোখে দাও, চোখে দাও।
না না ঠিক হয়ে গেল কি করে? ঠিক হয়ে গেল কি করে?
এই জল দিচ্ছ কেন তোমরা আমাকে? এই জল দিচ্ছ কেন তোমরা আমাকে? ভালো জল এনে দাও।
ভালো, আমি মোটর জল নিয়ে এসেছি, আমি মোটর জল।
ভালো জলই তো, তাও তো ঠিক হয়ে যাচ্ছে কি
হয়তো বোতলটা বাংলার, কিন্তু জলটা আমি ধুই নিয়ে এসেছি অনেকবার, দুই তিনবার
ঠিক হয়ে যাচ্ছে কি?
বুঝে গেল নাকি?
আরে আসো আসো আসো, জল দিচ্ছি।
হ্যাঁ বুঝে গেল নাকি? আরে যাও, বলো বলো।
আরে আসো আসো আসো।
এরকম বলছো, আমার শরীরটা ভালো লাগছে না, তোমার মজা মনে হচ্ছে?
কোথায় কি করছিস? আমি মজা করছি না তো, জল নিয়ে এসেছি তো।
হাসছো
দেখো এরকম কত সুন্দর জল, বাংলার জল।
কি বোতল বোতল এসছে,
ধুই নিয়ে এসেছি তিনবার আমি।
তোমরা কেন নিয়ে আসছো?
তিনবার দিয়ে নিয়েছে জল,
বাইগান যাও তো, ভালো লাগছে না, মাথা ঘুরছে।
তাই না? তাই না? হ্যাঁ শুয়ে পড়ো, আমি এসে করছি, আমি এসে করছি।
ইয়ার কি ভাবছি, আমার সত্যি শরীরটা ভালো লাগছে না।
তুমি আর কি করছো দেখে মনে হচ্ছে।
ইয়ার কি মনে হচ্ছে তোমার?
আরে শোনো, আমার খুব কষ্ট হচ্ছে তাই না? খুব কষ্ট হচ্ছে তাই না?
ইয়ার কি ভাবছো?
খুব কষ্ট হচ্ছে তাই না?
যাও তো তুমি এখান থেকে, চলো তো ওইদিকে যাই, ছাওয়ার দিকে জল টল এনে দাও।
জলটা এনে দেবো, বসো, যা বসো,
তুমি ইয়ার কি বেরো না এখানে, মাথা যন্ত্রণা করছে।
বসো এখানে বসো।
কি হয়েছে? কি
আমার পেছন পেছন কেন আসছো? যাও না, কিছু নিয়ে আসো না, মাথা মধ্যে যন্ত্রণা করছে।
কি হচ্ছে? আমার কি হচ্ছে?
বন্ধু বন্ধু
আবার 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 এ এবার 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 বন্ধু এসির জল নিয়ে আসো, এসির জল নিয়ে আসো, দাও দাও, এক দাও দাও।
বন্ধু বন্ধু কিছু একটা করো বন্ধু, কিছু একটা করো। মাঠের ভিতরে আমি জল কোথায় পাবো বলো তো এখন?
कौन है ये लोग, कहां से आते हैं?
বন্ধু ইয়ার্কি করছো বন্ধু তুমি? দুবার দুবার করেছো, তোমার ইয়ার্কি মনে হচ্ছে? এখন হাসছে কি লোক এটা, হাসছে কি লোক এটা,
করছো কেন তুমি? আমি সিরিয়াসলি মাথা মাথা যন্ত্রণা করছে।
তোমার হাসি বেরোচ্ছে কিভাবে বুঝলাম না তো।
আরে দাও একটু থুতু আছে, দাও একটু লাগাই কপালে। জল পান, ওই জলটা তাহলে ওই পচা খানার জল আছে, পচা খানার জল আছে, ওইটা নিয়ে আসো তাহলে।
একে নিয়ে যাও তো এখান থেকে, থেকে। ব্যাং,
এই মাঠের ভিতরে আমি কোথায় জল পাবো?
আমি ব্যাং বাড়ি চলে যাচ্ছি তোমার।
না বাড়ি যাবো কেন?
এই চলো এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি লাগাই
সরে যেতে পারো একে।
যাও, উঠে যাও। এই আবার মাথা ঘুরে যাচ্ছে, আবার মাথা ঘুরে যাচ্ছে, দুটো
সিরিয়াস না বন্ধু, সিরিয়াস না বন্ধু,
ও কোনো কিছু সিরিয়াসলি নেয় না, আমার শরীরটা ভালো না বলছে, ইয়ার কি মারছে তখন থেকে। ভালো লাগছে না আমার, আমি এখান থেকে চলে যাচ্ছি।
ভালো লাগছে না তাই না?
এরকম করছে কেন? সব কিছু কি বুঝে গেল না?
তো পারছি না।
যাও যাও, বলো যে প্রচুর সিরিয়াস।
কি হয়েছে? কি কথা করছো তোমরা?
কিছু না।
কি হয়েছে?
আরে মাথা যন্ত্রণা হচ্ছে তোমার সাথে, তোমার ইয়ার কি মনে হচ্ছে? তুমি যাও, তোমার ইয়ার কি মনে হচ্ছে?
কোথায়?
তুমি এখান থেকে যাও।
আরে না না, চল চল চলো বন্ধু, এই তাকাও, এই খানার জল আছে, খানার জলতে একবার চুবোই নিয়ে আসি,
দেখে ওর ইয়ার কি মনে হচ্ছে সব কিছু।
খানা জলতে একবার চুবোই নিয়ে আসি, ঠিক হয়ে যাবে।
ওকে ধরো, ও কাজকে চুবাবো,
ওই খানায় নিয়ে চলো, খানায় নিয়ে চলো, খানায় নিয়ে চলো।
চুবাবো ওকে আজকে। ইয়ার কি মনে করছে? আমার শরীর ভাল লাগছে না, মাথা গো
শরীর ভালো লাগছে না তাই না? ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়?
ये फंस गया सीएम।
কিসের
না ক্যামেরা না, ক্যামেরা না, কি কি কথা করছো? কোথায় ক্যামেরা কোথায়?
ওকে বলছি জল আনতে, তুমি আমি
আমি সবকিছুই জানি, ঠিক আছে, নাটক আর করতে হবে না। আমি সবকিছুই জানি, ঠিক আছে, নাটক আর করতে হবে না, ঠিক আছে।
কি নাটক করছো? আমার শরীর ভালো লাগছে না, তোমার কাছে নাটক করছি আমি?
ক্যামেরা কোথায়? আমি সবকিছু বুঝতে পারছি, ঠিক আছে তো। কারণ যেই থুতু মারবো বলছি, সেই বলছি মুখে হিসেবে করে সেই ঠিক হয়ে যাচ্ছে, তাই না বলো?
বন্ধু একটা জিনিস আমি কি বলি শোনো, একটা মেয়ে দুই তিনবার পড়ছে, তারপরে তোমার ইয়ার্কি মনে হচ্ছে বলো? সিরিয়াসলি নাও।
ও কোনো কিছু সিরিয়াসলি নেয় না ব্যাং, আমার ভালো লাগছে না।
তা আমি যখনই বলছি দাঁড়াও, তাই এখানে যখন জল দিতে যাচ্ছি থুতু মারছি, তখন তুমি ঠিক হও কি করে তাহলে? হ্যাঁ
কেউ থুতু দেয়? কেউ কি থুতু দেয়?
তুমি এখান থেকে তুমি বলো ওগুলো করলে ওই ওই
তুমি বলো, কেউ থুতু দেয়?
দাও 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 দাও।
ওই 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 পাকামোগুলো করলে এমনি করবো না।
যার শরীর খারাপ, ঠিক আছে, তার ধরে নাও তার তো মানে কোন সেন্স থাকবে না, ঠিক আছে, অজ্ঞান হয়ে ধরে নাও পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, যদি ও সেন্স থাকতে কি করে বলো?
ঠিক বলেছ।
যাও না তুমি এখান থেকে।
বলো, সে বুঝতে পারছে কি করে আমি ধুতু দিচ্ছি, ইস্যু করছি বলো।
এর উপরে কোনো prank করবো না, prank করবো না।
হ্যাঁ এসে গেছে, হ্যাঁ ধরা পড়ে গেছে। তো গাইস আজকে দেখে তো prank আর করতে পারলো না, ঠিক আছে তো।
prank ভাল লাগে না, ভাল লাগে না আমার, আর prank ট্র্যাঙ্ক করবোই না।
আজকে আর prank করতে পারলো না, ঠিক আছে, দেখতে পেলে।
তুমি কিছু বলেছো?
না আমি কিছু বলিনি, সত্যি বলছি,
झूठ बोलो।
ও কি করে জানলো?
বলিনি আমি।
হ্যাঁ ওই তো
আমরা এত এত ভাবনা চিন্তা করে prank করলাম, এটা তো জানার কথা না।
মনে হচ্ছে বুঝতে পেরেছে হয়তো, কিভাবে বুঝতে পেরেছে এটাই বুঝতে পারছি না।
কি করে বুঝতে পেরেছো বলো, সত্যি কথা বলো।
কি করে তুমি যখনই পড়ে যাচ্ছিলে তখনই তুমি ইচ্ছা করে ইচ্ছা করে এরকম পড়ছো, সেটা আমি বুঝতেই পারছি, ঠিক আছে তো। আর তারপরে
না গো, আমার সত্যি শরীরটা ভালো না।
আমি যেই থুতু দেবো বলছি সেই তুমি ঠিক হয়ে যাচ্ছে, যেই বলছি মুখে ইস্যু করে দেবো,
আচ্ছা এই নোংরা কাজগুলো করলে কার না জ্ঞান ফিরে যাবে?
সে তো অবশ্যই
ও তার মানে যে ওখানে তার মুখে নোংরা কাজ করলে ঠিক হয়ে যাবে, তাই নাকি?
হ্যাঁ
তো তোমরা গাইস দেখতে পেলে, ঠিক আছে, এইটা কথা সবাই কিন্তু মনে রেখো, ঠিক আছে, যার অজ্ঞান হয়ে গেছে তার মুখে হিসু করে দেবে, হ্যাঁ তাদের মুখে হিসু করে দেবে না, থুতু মেরে দেবে কপালে, ঠিক আছে, ঠিক হয়ে যাবে,
এটা টিক্স কিন্তু এটা, ঠিক আছে, নতুন টিক্স, ঠিক আছে, এটা সবাই ফলো করবে।
ঠিক আছে। সো গাইস তো দেখতে পাচ্ছ আমার উপর prank করতে পারিনি বলে কান্না করছে এখন, ঠিক আছে, দেখে নাও, দেখে না, আমার উপর prank করতে পারিনি বলে এখন কান্না করছে। তো একটু মুখটা একটু দেখাও তো, দেখো কান্না করছে, দেখতে পাচ্ছ কান্না করছে বন্ধু, কি করলে তুমি? হ্যাঁ কান্না করছে, আরে দেখো চোখে জল পড়ছে, দেখে নাও, টপ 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 করে দেখো দিন। আরে আমার উপর prank করতে পারিনি কান্না করছো, হ্যাঁ কি হয়েছে কি বলো? সো গাইস তো আমার prank করতে পারলো না বলে কান্না করছে গাইস, এরকম ভাই কি বলবো। সব কিছু বলতো কি করে হয়েছে। তো এই যে বন্ধু কিন্তু সব বলে দিয়েছে, ঠিক আছে আমাকে।
আমি বলিনি, মিথ্যা কথা বলছি কিন্তু, বলিনি, আমি বলিনি, সত্যি বলছি, আমি বলিনি, মিথ্যা কথা বলছি, সব মিথ্যা কথা বলছি, সত্যি বলছি, আমি বলিনি।
ফাঁস গেছি তো দেখতেই পাচ্ছ। বলো বলো তুমি বলো,
বলবো না,
কেন কেন
ওরা আজকে মারবো।
মারবা? ঠিক আছে মেরে ওখানে। সো গাইস ভিডিও যদি একটু ভালো লাগে please like subscribe and share করে দিও। Thanks for watching, আবার দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। তো চলো ওয়া।